হ্যালো বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি বানাবো চিকেন মহারানী। এখানে আমি চিকেন নিয়েছি। চিকেনের সাইজগুলো কিন্তু একটু বড় বড় করে নিয়েছি। এখন আমি মশলাটা শুকনো খোলায় ভেজে নেব। চিকেন মহারানী বানানোর জন্যে আমি এখানে গোটা গোটা ধনে নিয়েছি, মহরি নিয়েছি, গোটা এলাচ, শুকনো লঙ্কা, জিরে আর জয়ত্রী নিয়েছি। এখন আমি শুকনো খোলায় এটাকে ভেজে নেব। এটাকে লো মিডিয়াম আছে ভাজতে হবে, যেন পুড়ে না যায়। এখন আমি নামিয়ে নেব। এটা সুন্দর গন্ধ বেরিয়েছে। একটু ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমি কিন্তু মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এখানে কাজু আর কাঠবাদাম নিয়েছি, টক দই নিয়েছি। এখন এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়ে এসেছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। এখন আমি তেজপাতা, দারুচিনি, ছোট এলাচ আর লবঙ্গ দিয়ে দেব। তেলটা একটু গরম হতে থাকুক। কড়াইয়ে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ। দিয়ে দেবো এক চামচ আদা বাটা। কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে পেঁয়াজ, আদা, রসুনের। এটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে দিয়ে দেব। স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো। এই রান্নাটাতে কিন্তু আমি হলুদ ইউজ করব না। দিয়ে দেবো ভাজা মশলা, দিয়ে দেবো এখন পেস্টটা। এখন আমি এটাকে একটু কষিয়ে নেব, লো আছে, লো মিডিয়াম আছে। দেখুন বন্ধুরা, মাংস থেকে কিন্তু তেল বেরিয়েছে, তেল ছড়িয়েছে। এখন আমি দশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেব, লো আছে।
বন্ধুরা, এটাকে কিন্তু আমি লো আঁচে দশ মিনিট রান্না করে নিলাম, কোনো জল ছাড়া। এখন আমি গ্রেভির জন্যে একটুখানি দুধ দিয়ে দেবো। আপনারা যতটুক গ্রেভি করবেন ততটুক দুধ ইউজ করবেন। দুধটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখন ভাজা মশলাটা দিয়ে দেবো ওপর থেকে, আর দিয়ে দেবো কাসুরি মেথি। দিয়ে আমি এবার গ্যাসের উনুনটা বন্ধ করে দেব। বন্ধুরা, পনেরো মিনিট আমি রেস্টে রেখে এখন আমি নামিয়ে নেব। দেখুন কি দারুণ হয়েছে দেখতে। বন্ধুরা, আমার চিকেন মহারানী কিন্তু রেডি। দেখুন, এটা দেখতে যেমনি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনি সুন্দর। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, বাড়ির সবাই আপনার প্রশংসা করবে, বারবার খেতে চাইবে এটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। বাই বাই, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।